আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। মালয়েশিয়া Kuala Lumpur airport থেকে আপনাদের সাথে যুক্ত রয়েছি আমি Arif Hossain Rony. আপনাদেরকে একটু ইনফরমেশন দেওয়ার জন্য এটি মেক করা, সেটা হলো আপনারা সকলে অবগত আছেন যে মালয়েশিয়াতে প্রচুর পরিমাণ ধরপাকড় চলছে, অপারেশন চলছে এবং ইমিগ্রেশনের যে প্রবলেমগুলো সেই বিষয়ে আপনারা অবগত। আমরা যদি গত পরশুদিন লক্ষ্য করি যে বাংলাদেশের প্রায় 62 জন মালয়েশিয়াগামী ট্যুরিস্টকে বাংলাদেশে ব্যাক করানো হয়েছে। তাদের নথিপত্র অনেক প্রবলেম ছিল এবং এয়ারপোর্ট ইমিগ্রেশনের বিভিন্ন অভিযোগ অথবা বিভিন্ন জটিলতা আপনারা ফেস করেছেন। তো আমি মাত্র ইমিগ্রেশন শেষ করলাম। আমার কাছে যেটা পরিলক্ষিত হয়েছে সেটা হলো, আমি যখন বাংলাদেশ ইমিগ্রেশনে আমার সব পাসপোর্ট সহ যাবতীয় ডকুমেন্ট সাবমিট করি, তখন ওনারা আমাকে, যদিও আমার মালয়েশিয়াতে আরও যাওয়া আছে, ওনারা আমার কাছে বিভিন্ন প্রশ্ন করলো, কতদিন থাকবো, কি করব, কেন কেন যাচ্ছি। তো আমি জিজ্ঞেস করলাম যে আমার তো আরও যাওয়া আছে, তারপরে এত প্রশ্ন কেন? তো উনি বললো হয়তো বা আপনি অবগত আছেন যে মালয়েশিয়া থেকে বাংলাদেশের কর্মীরা ফেরত আসছে অথবা বাংলাদেশের ট্যুরিস্টগামীরা ফেরত আসতেছে, এই জন্য আমাদের উপর থেকে চাপ রয়েছে একটু ভালো করে যাচাই বাছাই করে তারপরে ফ্লাইট করা। তো আসলে তো পরবর্তীতে আমার সাথে অনেক কথা বলেছে যে আপনার তো প্রবলেম হবে না, কিন্তু অনেকে নথিপত্র জাল করে দেন যাচ্ছে। তো আমি মালয়েশিয়াতে এসে যেটা উপলব্ধি করলাম সেটা হলো একটা যেটা খারাপ লাগলো, ইমিগ্রেশন কমপ্লিট হওয়া, ইমিগ্রেশনের আগেই।